হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশনের উপর আজকে হলো দ্বিতীয় ক্লাস। ইতিমধ্যে আমি এই অধ্যায়ের উপর একটি ক্লাস নিয়েছি, তাই তোমরা অতি দ্রুত একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়ো, যাতে করে আমি কোনো গুরুত্বপূর্ণ নোট দিলে তোমরা সাথে সাথে খাতায় তুলে নিতে পারো। তাই আর কথা না বাড়িয়ে চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসটা আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে শুরু করব। আমরা গত ক্লাসে সেটের অন্তর দিয়ে ক্লাসটা শেষ করেছিলাম, যে সেটের অন্তর কি সে সম্পর্কে আমরা জানছিলাম বিস্তারিত। আজকে সেই সেটের অন্তর নিয়ে আমরা একটা এক্সাম্পল দেখব, যে এক্সাম্পলটা যদি আমরা ক্লিয়ার করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের সেটের অন্তর নিয়ে আর কোনো সমস্যা হবে না। এখানে তোমার দেওয়া আছে পি একটা সেট দেওয়া আছে, যেখানে বলা আছে এক্স জন্য এক্স 12-এর গুণনীয়ক সমূহ। তার মানে পি সেটের যে উপাদানগুলো হবে সেটা হইতে হবে কি 12-এর গুণনীয়ক। আর কিউ একটা সেট দেওয়া আছে যেখানে বলা আছে এক্স জন্য এক্স 3 এর গুণিতক এবং x less than or equal 12। তার মানে কিউ সেটের যে উপাদানগুলো হবে সেটা হবে 3 এর গুণিতক আর 12 থেকে কি ছোট বা সমান। তারপর আমাদের বলছে পি অন্তর কিউ বের করতে বলছে। তাহলে আমাদের প্রথমে পি সেটকে তালিকা পদ্ধতিতে নিতে হবে, কেননা এটা সেট গঠন পদ্ধতিতে আছে, এবং কিউকেও তালিকাতে নিতে হবে, কেননা এটাও সেট গঠন পদ্ধতিতে আছে। তাহলে পি সেটকে যদি তালিকা পদ্ধতিতে নিতে হয় তাহলে আমাদের যে প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে সেটা হলো যে দেওয়া আছে পি is equal to x John x 12-এর গুণনীয়ক সমূহ। এখন এখানে 12-এর গুণনীয়ক সমূহ এটা হলো যে 12 কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায় সেটা হচ্ছে কি 12-এর গুণনীয়ক সমূহ। তাহলে 12 1 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা ভাগ যায়, 3 4 6 12 এই সংখ্যা দ্বারা 12 ভাগ যায়। তার মানে এগুলো হচ্ছে কি পি সেটের উপাদান। আশা করি পি সেটটাকে কীভাবে তালিকা পদ্ধতিতে নিতে হয় সেটা বুঝতে পারছি। এখন আবার কিউ সেটটাকে আমরা তালিকা পদ্ধতিতে নেব, তালিকাতে নেব। সেটা হলো যে এখানে দেওয়া আছে Q is equal to x John x 3 এর গুণিতক এবং x less than or equal 12। তার মানে এখানে কিউ এর যে উপাদানগুলো হবে সেটা 3 এর গুণিতক হতে হবে। তাহলে 3 এর গুণিতক যদি আমরা বলি তাহলে সহজে আমরা বলতে পারি যে তিন ঘরের নামতা। আর তোমরা অনেকেই জানো যে তিন ঘরের নামতা কি। আমরা যখন প্রাথমিকে পড়ছি তখন কিন্তু আমরা নামতা পড়ছিলাম। তাহলে তিন ঘরের নামতা হলো 3 1 3, 3 2 গুণে 6, 3 3 9, 3 4 12, 3 5 15। এখন এখানে 15 নেওয়া যাবে না, কিছু এখানে লিমিট দেওয়া আছে কি 12 থেকে ছোট বা সমান। তার মানে এখানে এই 3 6 9 12 এটা হচ্ছে কি কিউ সেটের উপাদান। এখন আমরা পি সেটের উপাদান বের করলাম এবং কিউ সেটের উপাদান বের করলাম। এখন আমাদের পি অন্তর কিউ বের করতে হবে। এখন আমাদের যদি পি অন্তর কিউ বের করতে হয় তাহলে আমাদের প্রথমে পি সেটটাকে আমরা সামনে বসালাম, তারপর অন্তর, তারপর কিউ সেট বসালাম। এখন এই অন্তর করার একটা প্রসেস আছে। প্রসেসটা কি, যে আমরা দ্বিতীয় সেটের যে উপাদানগুলো, সেই উপাদানগুলো যদি প্রথম সেটের সাথে মিলে যায় তাহলে প্রথম সেট থেকে সেই উপাদানগুলো কি বাদ হয়ে যাবে। আবারও বলি, তোমরা খেয়াল করো যে দ্বিতীয় সেটের যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো যদি প্রথম সেটের সাথে মিলে যায় তাহলে প্রথম সেট থেকে সেই উপাদানগুলো বাদ হয়ে যাবে। তাহলে চলো দেখি, এখানে আমরা যদি তাকাই, দ্বিতীয় সেটে আছে 3, প্রথম সেটে আছে 3, তাহলে 3 বাদ। আবার দ্বিতীয় সেটে আছে 6, প্রথম সেটে আছে 6, তাহলে প্রথম সেট থেকে 6 বাদ। আবার প্রথম সেটে আছে 9, পরের সেটে 9 নেই, তাহলে 9 নিয়ে আমাদের আলোচনার দরকার নেই। আবার দ্বিতীয় সেটে আছে 12, প্রথম সেটে আছে 12, তাহলে 12 বাদ। তাহলে আমাদের বাকি থাকে 1 2 4, তার মানে আমাদের অ্যান্সার হবে কি 1 2 4, যেটা হয়েছে কি আমাদের নির্ণয় সেট। আশা করি সেটের অন্তর কি কিভাবে করে এরকম math তোমরা বুঝতে পারছো। এখন আমরা যেটা জানবো সেটা হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো সার্বিক সেট, যাকে ইংরেজিতে বলে ইউনিভার্সাল সেট। এখন এই সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট কি, সেটা হলো যে আমরা বলতে পারি, যদি আমরা সহজে বলি, সেটা হলো যে এই পুরো সেটের যত সেট নিয়ে আমরা আলোচনা করেছি বা সামনে করব, সবগুলো সেটের মা বলতে পারি আমরা সার্বিক সেটকে। কেননা সার্বিক সেট হচ্ছে সেই সেট যে সেটের ভিতরে আলোচনা সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে বলে কি তার উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট। তার মানে কোনো একটা সেট থেকে যতগুলো উপসেট গঠন করা যায় তো ওই উপসেটগুলোর সাপেক্ষে ওই সেটটা যেই সেটটাকে গঠন করা হবে ওই সেটটাকে বলে কি সার্বিক সেট। যেমন একটা যদি এক্সাম্পল দেখি তাহলে আমরা বুঝতে পারবো। যেমন এই একটা সেট দেওয়া আছে যার উপাদান এক্স ওয়াই, আর বি একটা সেট দেওয়া আছে যার উপাদান হয়েছে এক্স ওয়াই জেড। এখন এখানে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই এ সেটের যে উপাদান এক্স ওয়াই এটা কিন্তু বি সেটের উপাদানের ভিতরে আছে। তার মানে আমরা বলতে পারি এ সেটের সাপেক্ষে বি সেট হয়েছে কি একটা সার্বিক সেট। আবার একটা যদি এক্সাম্পল দেখি সেটা হলো যে সি is equal to একটা সেট আছে যার উপাদান হয়েছে 2 4 6, মানে জোড় সংখ্যা, জোড় স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা একটা সেট দেওয়া আছে যেটা হচ্ছে 1 2 3 4 5 ডট ডট। এখন আমরা যদি তাকাই তাহলে সি সেটের প্রত্যেকটা উপাদান কিন্তু এই যে স্বাভাবিক সংখ্যার যে সেটটা এটার ভিতরে আছে। তাহলে আমরা বলতে পারি সি সেটের সাপেক্ষে এন সেট হয়েছে কি সার্বিক সেট। তাহলে আমরা যদি আবার পুনরায় রিভিউ করে আবার বলি, তাহলে কোনো একটা সেট থেকে যতগুলো উপসেট গঠন করা যায় সেই উপসেটগুলোর সাপেক্ষে যেই সেট থেকে গঠন করা হবে উপসেটগুলো সেই সেটকে বলে ওই সেটের ওই উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট। আর সার্বিক সেটকে সাধারণত ইউ দ্বারা প্রকাশ করা হয়, সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়।
এখন আমরা যেটা জানবো সেটা হলো পূরক সেট, যাকে ইংরেজি বলে কমপ্লিমেন্ট অফ সেট। এখন এই পূরক সেট বা কমপ্লিমেন্ট অফ সেট কি? সেটা হলো যে সার্বিক সেট থেকে কোনো একটি সেটের উপাদানগুলো, মানে সার্বিক সেট হলো কি, যে আমরা আগে জানছি যে সার্বিক সেট হচ্ছে সকল সেটের, যেটার ভিতর সকল সেট অন্তর্ভুক্ত থাকে। তাহলে যেটি আমরা এখানে যদি চিত্রতে তাকাই তাহলে এইটা হচ্ছে কি একটা সার্বিক সেট। এখানে সার্বিক সেটের ভিতরে একটা সেট নেওয়া হয়েছে এ সেট। এখন এই সার্বিক সেট থেকে এ সেটটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে বাকি ভিতরে যেই সেটগুলো থাকবে সেইটাকে বলে কি পূরক সেট, যেটার সংক্ষিপ্ত রূপ বা প্রকাশের চিহ্ন হয়েছে। আমরা যদি তাকাই তাহলে এটাকে হচ্ছে কি এ সি বা এ প্রাইম দ্বারা প্রকাশ করা যায়। আবার যদি এখানে বি যদি কল্পনা করতাম তাহলে ইউ থেকে বি বাদ দিলে তাহলে বাকিতে পাওয়া যেত কি বি প্রাইম বা বিসি। আশা করি বুঝতে পারছে। এখন এটা যদি ডেফিনেশনটা এরকম যে এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে বলে এ সেটের পূরক সেট। তার মানে এই যেটা বললাম যে সার্বিক সেট থেকে তুমি যদি এ সেটটাকে বাদ দিয়ে দাও, এখানে এই সার্বিক সেট থেকে যদি এ সেটটাকে বাদ দিয়ে দাও তাহলে বাকি যে সেটগুলো থাকবে সেটা হচ্ছে কি এ সেটের হচ্ছে কি পূরক সেট। আশা করি তোমরা পূরক সেট কি সেটা বুঝতে পারছো। এখন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে এটা আমরা ক্লিয়ার করব। এখানে বলা আছে যে ইউ একটা সার্বিক সেট দেওয়া আছে যার উপাদান 1 2 3 4 5 6 7, আর এই একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে 2 4 6 7, আর বি একটা সেট দেওয়া আছে যার উপাদান 1 3 5। এখন বলছে এ সি বা এ পূরক মানে পূরক সেট, এর পূরক সেট, বি সি মানে বি এর বি সেটের পূরক সেট নির্ণয় করতে বলছে। এখন এখানে এ সি দ্বারা বোঝায়, আমরা যদি এ সি এখানে আছে এ সি, তার মানে বোঝায় যে ইউনিভার্সাল সেট থেকে বাদ যাবে কি এ সেট। ইউনিভার্সাল সেট থেকে যদি এ সেট বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব কি এর পূরক সেট। তাহলে যদি আমরা এটা যদি দেখি তাহলে আমাদের এখানে এসি বের করতে বলছে, তাহলে এসি is equal to এই যে ইউনিভার্সাল সেট বাদ এ সেট, তাহলে ইউনিভার্সাল সেটের সেটটা বসানো হয়েছে বাদ এ সেটটা বসানো হয়েছে। এখন এটাও সেম, এই যে অন্তর আমরা যেরকম অন্তর করেছি সেরকম, যে এখানে যে উপাদানগুলো এই প্রথম সেটের উপাদানের সাথে মিলে যাবে সেই উপাদানগুলো প্রথম সেট থেকে বাদ হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা তাকাই তাহলে দেখা যায় যে 2, এই 2-র সাথে মিলে 2 বাদ, 4, 4-এর সাথে মিলে গেছে 4 বাদ, এই 4, আবার 6, 6-এর সাথে মিলে গেছে 6 বাদ, আবার 7, 7-এর সাথে মিলে গেছে মানে 7 বাদ, তাহলে বাকি থাকে কি 1 3 5। এইটা হচ্ছে কি এর পূরক সেট। আশা করি বুঝতে পারছে।
এখন আমরা আবার বের করবো যে বি এর পূরক সেট মানে BC is equal to universal set থেকে বাদ দিতে হবে আমাদেরকে বি, বিসি বলতে বোঝায় ইউনিভার্সাল সেট থেকে বাদ দিতে হবে কি বি সেটটাকে। তাহলে ইউনিভার্সাল সেটটা বসানো হয়েছে বাদ, বি সেটটা বসানো হয়েছে। এখন বি সেটের উপাদানগুলা ইউনিভার্সাল সেটের সাথে মিলে গেলে সেখানে বাদ হয়ে যাবে। তাহলে যদি তাকাই 1, 1-এর সাথে মিলে গেছে 1 বাদ, 3 3-এর সাথে মিলে গেছে 3 বাদ, 5 5-এর সাথে মিলে গেছে 5 বাদ, তাহলে বাকি থাকে কি আমাদের 2 4 6 7, যেটা হচ্ছে কি বি সেটের পূরক সেট। তাহলে এখানে আমরা যে অ্যান্সারটা পাইলাম সেটা হলো যে এ সেটের পূরক সেট হলো 1 3 5 উপাদান, আর বি সেটের পূরক সেট যেটা সেটার উপাদান হয়েছে কি 2 4 6 7। আশা করি পূরক সেট কি সেটা বুঝতে পারছে। এখন আমরা যেটা জানবো সেটা হলো সেটের সংযোগ, যাকে বলে ইউনিয়ন অফ সেট। এখন এই সেটের সংযোগ কি, সেটা হলো যে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। তার মানে তুমি যদি এ ও বি দুইটা সেট কল্পনা করো, তাহলে এ ও বি এর সংযোগ হবে কি এ ইউনিয়ন বি, যেটাকে এখন এখানে ইউনিয়ন যে চিহ্নটা এটা হচ্ছে কি ইউনিয়ন, মানে এটা দ্বারা বোঝায় যে তুমি দুইটা সেট নিলে ওই দুইটা সেটের সবগুলো উপাদান নিয়ে তুমি নতুন যেই সেটটা গঠন করবা সেটাকে বলে কি সেটের সংযোগ, যেটাকে ইউনিয়ন দ্বারা প্রকাশ করা হয়। আশা করি ইউনিয়ন সেটের সংযোগ কি সেটা বুঝতে পারছো। এখন যদি আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হবে। এখানে আমাদের সি একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে 3 4 5, ডি একটা সেট দেওয়া আছে যার উপাদান 4 6 8। এখন বলছে সি ইউনিয়ন ডি, তার মানে সি এবং ডি সেটের সংযোগ সেট বের করতে বলছে। কারণ সেজন্য আমাদের লিখতে হবে দেওয়া আছে C is equal to 3 4 5, D is equal to 4 6 8। তারপর আমাদের যেটা বের করতে বলছে সেটা লেখার পর যেমন সি ইউনিয়ন ডি, এটাকে বলে কি ইউনিয়ন। আমি এখন বারবার বলি যে এই চিহ্ন নাম হচ্ছে ইউনিয়ন মানে সংযোগ, এই চিহ্ন নাম হচ্ছে ইউনিয়ন মানে কি সংযোগ। তাহলে সি সংযোগ এখানে বলছে যে সি সংযোগ ডি, সি সংযোগ ডি বের করতে বলছে, তাহলে সি সেটটা বসানো হয়েছে, ইউনিয়ন ডি সেটটা বসানো হয়েছে। এখন সংযোগ বলতে বোঝায় যে দুইটা সেটের সবগুলো উপাদান নেওয়া হবে, কিন্তু এই সেটের সাথে এই সেটের যে উপাদান যদি মিলে যায় তাহলে সে সেটটা মানে সেই উপাদানটা একবার নেওয়া হবে। তাহলে এখানে দেখা যায় যে 3 নেওয়া হয়েছে, 4 4 আছে তাহলে একবার নেওয়া হয়েছে 4, 5 আছে 5 নেওয়া হয়েছে, 6 আছে 6 নেওয়া হয়েছে, এইটা সেট নেওয়া হয়েছে। তার মানে হয়েছে কি এটা সি ও ডি সেটের কি সংযোগ সেট। আশা করি বুঝতে পারছে। এখন এটা যদি আমরা বেন চিত্রের মাধ্যমে দেখাই, এখন বেন চিত্র বা ভেন ডায়াগ্রাম সম্পর্কে তোমরা আগে জানছো যে সেটকে যখন চিত্রের মাধ্যমে প্রকাশ করা হবে তখন সেটা হয়ে যাবে কি বেন চিত্র। তাহলে এটা প্রকাশ করার জন্য আমাদের এখানে সেট আছে দুইটা, আমরা যদি তাকাই একটা হচ্ছে কি সি সেট, একটা হলো ডি সেট। তাহলে আমরা এখানে দুইটা বৃত্ত নেব, একটা ধরছি কি আমরা এটাকে নেব, এটাকে ধরবো আমরা কি সি সেট, আর এইটাকে ধরবো কি আমরা ডি সেট। তারপর আমাদের দেখতে হবে যে এই দুইটা সেটের ভিতরে কমন অংশটা কোনটা। এখানে কমন অংশ আছে কত 4, এখানেও কমন অংশ আছে 4। আর এই যে আমরা চিত্র অঙ্কন করলাম, এখানে কমন অংশ কতটুকু, এই অংশটুকু হচ্ছে কি কমন অংশ। তার মানে কি আমাদের এখানে এই অংশটুকু বসবে কি 4। কি জন্য এই দুইটা সেটের ভিতরে কি আছে 4 কমন আছে, তাহলে এই অংশটুকু বসবে কি 4। আর এই সি সেট থেকে যদি আমরা 4 নিয়ে যাই তাহলে বাকি থাকে কত 3 আর 5। তাহলে এই সি সেটে বাকি বসবে কি 3 আর 5। আবার ডি সেটের থেকে যদি আমরা 4 নিয়ে যাই তাহলে বাকি থাকে কত 6 8, যেটা বসবে কি ডি সেটে। এখন এইটা হচ্ছে কি আমাদের সি এবং ডি সেটের কি সংযোগ সেটের বেঞ্চিতে প্রকাশ। আশা করি বুঝতে পারছে। এখন আমরা পরবর্তী যেটা দেখব সেটা হলো যে এখানে তোমার একটা স্লাইড মনে হয় স্কিপ হয়েছে, এটা হচ্ছে সেটের ছেদ। এখন সেটের ছেদ কি, মানে সেটের সংযোগের বিপরীত হচ্ছে সেটের ছেদ। মানে দুইটা যদি সেট তুমি কল্পনা করো, একটা এ সেট আর একটা বি সেট, তাহলে এ সেটের উপাদান এবং বি সেটের উপাদান যদি পরস্পরের সাথে মিলে যায়, মানে যেই উপাদানগুলো প্রথম সেটটা এবং দ্বিতীয় সেটের সাথে মিলে যাবে সেই উপাদানগুলো নিয়ে যেই সেটটা গঠন করা হবে সেগুলোকে বলে কি সেটের ছেদ। তাহলে যদি আমরা একটা এক্সাম্পল দেখি তাহলে আমাদের বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। যেমন এখানে পি একটা সেট দেওয়া আছে, যেটা বলা আছে যে এক্স বিলংস টু এন, যেন এক্স এর মানটা হবে 2 থেকে বড় এবং 6 থেকে ছোট বা সমান। আর কি একটা সেট দেওয়া আছে যার শর্ত হলো এক্স বিলংস টু এন, যেন এক্স হতে হবে জোড় সংখ্যা আর সেটা হতে হবে কি আর থেকে ছোট বা সমান। তারা বলছে কি পি মানে সেট, এটা সেট, এই চিহ্নটাকে বলে কি, আমরা যদি তাকাই এই সেটটাকে, এই চিহ্নটাকে বলে সেট মানে ইন্টারসেকশন। এই চিহ্নটার নাম হচ্ছে কি সেট বা ইন্টারসেকশন। আর এই এদিকে থাকলে যেটা আগে জানছি আমরা, এটা হচ্ছে ইউনিয়ন বা সংযোগ। তাহলে যদি আমরা এখানে তাকাই তাহলে আমাদের বলছে যে পি সেট মানে পি ইন্টারসেকশন কিউ বের করতে বলছে। তাহলে আমাদের কি করতে হবে, আগে পির মান পি কে তালিকাতে নিতে হবে, আবার কিউকে তালিকাতে নিতে হবে। তাই পি কে তালিকাতে যদি নেই তাহলে 2 থেকে বড় আর 6 থেকে ছোট বা সমান, তাহলে সেগুলো কি 3 4 5 6। আবার এখানে আছে জোড় সংখ্যা যেটা 8 থেকে ছোট বা সমান, তাহলে নিতে পারি 2 4 6 8। এগুলো গেল কি পি সেটের তালিকাতে প্রকাশ এবং কিউ সেটের তালিকাতে প্রকাশ। এখন আমাদের বের করতে হবে কি পি, এখানে আমার বের করতে হবে কি পি ইন্টারসেকশন কিউ। তাহলে পি ইন্টারসেকশন কিউ বসানোর পর পি সেটটা বসানো হয়েছে, ইন্টারসেকশন কিউ সেটটা বসানো হয়েছে। এখন ইন্টারসেকশন বলতে কি বোঝায়, যে দুইটা সেটের ভিতরে কমন অংশ আছে কোনটা, মানে কমন কোন উপাদানটা আছে। তাহলে আমরা যদি তাকাই তাহলে আমি দেখতে পাই যেখানে এখানে 4, আমরা যদি এখানে দেখি এখানে কিন্তু 4, আচ্ছা এখানে একটু সমস্যা হয়েছে, এখানে যদি আমরা তাকাই তাহলে প্রথম সেটের যে 4 উপাদানটা দ্বিতীয় সেটে 4-এর সাথে মিলে গেছে, আর প্রথম সেটের যে 6 আর দ্বিতীয় সেটের 6 পরস্পরের সাথে মিলে গেছে, তার মানে এই দুইটা সেটের ভিতরে কমন আছে কি 4 আর 6। তাহলে এটা হচ্ছে কি আমাদের পি আর কিউ সেটের কি সেট সেট বা যেটাকে বলে ইন্টারসেকশন। আশা করি বুঝতে পারছে। এখন আমরা যেটা জানবো সেটা হলো নিঃছেদ সেট, যাকে ইংরেজিতে বলে ডিসজয়েন্ট সেট। এখন এই নিঃছেদ সেট বা ডিসজয়েন্ট সেট কি, যে দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুটিকে পরস্পর নিঃছেদ সেট বলে। তার মানে আমরা এইমাত্র আমরা যেটা জানলাম যে সেটের ছেদ হলো যে দুটো সেটের ভিতরে যদি কমন অংশ থাকে সেই কমন অংশ নিয়ে যেই সেটগুলো গঠন করা হয় বা কমন উপাদান নিয়ে যে সেটগুলো গঠন করা হয় সেইটাকে বলে কি সেট সেট বা ইন্টারসেকশন। আর নিঃছেদ সেট হয়েছে কি এটার বিপরীত, যে দুইটা সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তাহলে সেই সেট দুটোকে বলে কি, সেই সেট বলে কি পরস্পর নিঃছেদ সেট। এখন যদি আমরা চিন্তা করি যে একটা সেট যদি আমরা এখানে দেখি, এই একটা সেট যার উপাদান আমরা নিয়েছি কত 1 আর 2 নিয়েছি, আর বি একটা সেট ধরে নিয়েছি যেটার উপাদান নিয়েছি কত 3 4। এখন দেখো তো এই দুটো সেটের ভিতরে কি কোনো কমন অংশ আছে? এখানে 1 আছে, প্রথম সেটে 1 আছে, প্রথম সেটে 1 আছে, দ্বিতীয় সেটে 1 নেই, প্রথম সেটে 2 আছে, দ্বিতীয় সেটে 2 নেই, দ্বিতীয় সেটে 3 আছে, প্রথম সেটে 3 নাই, দ্বিতীয় সেটে 4 আছে, প্রথম সেটে 4 নাই। তার মানে কি এটা পরস্পরের সাথে কি মানে কোনো সাধারণ উপাদান নাই পরস্পরের মধ্যে, তার মানে কি এই দুইটা সেট হয়েছে কি পরস্পর নিষেধ সেট। এখন এই দুইটা সেটকে যদি আমরা চিত্রের মধ্যে দেখাই তাহলে এটা চিত্র হবে এরকম, যেমন এরকম চিত্র হবে যে দুইটা বৃত্ত হবে, কিন্তু বৃত্ত দুটো পরস্পর কি করবে না, ছেদ করবে না, কি জন্য পরস্পরের কোনো সাধারণ উপাদান নাই। আর এটাকে আমরা ধরছি কি এ সেট, আর এটাকে ধরছি কি আমরা বি সেট। আশা করি নিচের সেট কি তোমরা সেটা বুঝতে পারছে। এখন যে বিষয়টা, এখানে তোমার একটা কাজ দেওয়া আছে যেটা HW মানে হোমওয়ার্ক তোমাদের জন্য, তোমরা বাসায় এটা করবে। এখানে ইউ একটা সেট দেওয়া আছে যেটা ইউনিভার্সাল সেট, আর ই একটা সেট, আর এ একটা সেট দেওয়া আছে। আর তোমাকে বলছে যে ই সেটের পূরক সেট ইন্টার ইউনিয়ন এফ সেটের পূরক সেট, মানে তুমি এই যে ই এর পূরক সেট বের করবা, এই এখান থেকে যে মান দেওয়া আছে তথ্য দেওয়া সে অনুসারে, তারপর এফ সেটের পূরক সেট বের করবা, বের করবা এই দুইটাকে ইউনিয়ন করবা। ইউনিয়ন মানে এই যে পূরক করবা, ই এর পূরক করবা যে উপাদানগুলো পাবা, আর এফ সেটকে পূরক করার পর যে উপাদানগুলো পাবা সেই উপাদানগুলো কি হবে, সবগুলো উপাদান হবে। মানে ইউনিয়ন বলতে কি এই দুইটা সেটের সবগুলো উপাদান হবে। এইটা হচ্ছে কি প্রথম কাজ। পরে আবার কাজটা কি যে ইউ মানে ই এর পূরক সেট ইন্টারসেকশন মানে সেট বের করতে হবে এফ এর পূরক সেটের সাথে, মানে এই ই এর পূরক সেট আর এফ এর পূরক সেট বের করার পর তারপর সেটা কি করবা, ইন্টারসেকশন করবা, মানে কমন করবা যে দুইটার ভিতরে কমন অংশ আছে কোনটা, সেই কমন উপাদান নিয়ে একটা সেট গঠন করবা। এটা গেল কি তোমাদের হোমওয়ার্ক, আশা করি পারবে।
এখন আমরা যেটা জানবো সেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা কিন্তু তোমাদের যে ম্যাথের ভিতরে এই বিষয়টা তোমার ম্যাক্সিমাম এর একটা math থাকে, তাই আশা করি তোমরা এটা যদি ক্লিয়ার করতে পারো তাহলে তোমাদের সেই ম্যাথগুলো তোমাদের আর কোনো সমস্যা হবে না। এখানে বলা আছে যে শক্তি সেট, যাকে কিন্তু বলে পাওয়ার সেট। এখন শক্তি সেট কি, এটা যদি আমি তোমাদের সহজে বোঝাতে চাই তাহলে আমি বলতে পারি এরকম যে তোমরা যদি একটা সেট চিন্তা করো, যেমন এখানে একটা সেট দেওয়া আছে যেটার উপাদান হচ্ছে এম এন। এখন এই এ সেটটা থেকে তোমরা যতগুলো উপসেট গঠন করতে পারবা, যেমন এই এ সেট থেকে তুমি উপসেট গঠন করবে কোনটা, যে এম এন নিয়ে একটা উপসেট গঠন করতে পারবা, আবার একটা করে উপাদান নিয়ে উপসেট গঠন করতে পারবা, আবার যখন আর নিতে পারবা না তখন একটা ফাঁকা সেট নিতে পারবা। তার মানে এগুলো হয়েছে কি এ সেটের উপসেট। এখন এই উপসেটগুলোকে তুমি যদি আরেকটা বন্ধনী মানে একটা যদি সেকেন্ড বন্ধনীর মধ্যে দিয়ে আবদ্ধ করো তখন সেটা হয়ে যাবে কি এ সেটের শক্তি সেট, যেটাকে পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়, যেটাকে পি অফ এ দ্বারা প্রকাশ করা হয়। আবার বি সেট থেকে যদি বের করো তাহলে সেটা হবে কি পি অফ বি, আবার সি সেট থেকে হলে সেটা হবে কি পি অফ সি, মানে সি সেটের শক্তি সেট। আশা করি শক্তি সেট কি সেটা বুঝতে পারছো। এখন যদি আমরা একটা এক্সাম্পল দেখি তাহলে ইনশাল্লাহ আমাদের বিষয়টা আরও ক্লিয়ার হবে। এখানে আমাদের দেওয়া আছে এই একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে কি ফাঁকা সেট, মানে কোনো উপাদান নেই। বি একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে এ, সি একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে এ বি। এখন বলছে যে তিনটি শক্তি মানে এই সেট তিনটির শক্তি সেটগুলোর উপাদান সংখ্যা কত, মানে এই সেটটা, বি সেটটা, সি সেটটা, এই তিনটা সেটের শক্তি সেটের উপাদানগুলো কত সেটা মানে বের করতে হবে। তাহলে প্রথমে আমাদের পি অফ এ মানে এটার প্রথমটা শক্তি সেট, এখানে সেটে কোনো উপাদান নাই, তার মানে একটা ফাঁকা সেট আছে, তার মানে এ সেটের উপাদান 0 এবং এর শক্তি সেটের উপাদান হবে কি 2 টু পাওয়ার এন। এখন 2 টু পাওয়ার এন মানে কি, এখানে কোনো উপাদান নাই, তাহলে 2 টু পাওয়ার 0, যেটার পাওয়ার করলে আসে কত 1। যেটা আমরা আগে জানছি যে শক্তি সেট বের করার বা সরি উপসেট বের করার আমরা যদি তাকাই তাহলে উপসেটের হবে কি 2 টু পাওয়ার এন, এন এর মান তোমরা বসালে যেটা পাবা সেটা হবে কি এটা উপসেটের সংখ্যা বা শক্তি সেটের সংখ্যা। আবার পি অফ বি মানে বি সেটের উপশক্তি সেট, বি সেটের উপশক্তি সেট কি, এখানে উপাদান আছে একটা, তার মানে কি আমরা এখানে আরেকটা উপাদান হবে সেটা হচ্ছে কি ফাঁকা সেট, মানে আমরা দুইটা সেট গঠন করতে পারি এটা থেকে, একটা হচ্ছে কি এই উপাদানটা নিয়ে আর একটা ফাঁকা সেট নিয়ে। তাহলে বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে কয়টা, একটা, কিন্তু এর শক্তি সেটের উপাদান সংখ্যা কয়টা, দুইটা, যেটাকে আমরা বলতে পারি 2 টু the পাওয়ার 1, মানে এখানে উপাদান আছে একটা। আবার পি অফ সি মানে সি সেটের শক্তি সেট, আর পি সেটের শক্তি সেট কীভাবে বের করবো, এখানে উপাদান আছে কয়টা, দুইটা, তাহলে আমরা প্রথম দুইটা নেব, এই যে দুইটা নেওয়া হয়েছে, পরে একটা একটা করে নেব, তারপর সর্বশেষে ফাঁকা সেট। তাহলে এটা হচ্ছে কি শক্তি সেট বের করার প্রসেস। এখন এখানে যদি আমরা তাকাই তাহলে আমরা যে বিষয়টা দেখতে পাবো যে সি সেটের উপাদান সংখ্যা কয়টা, দুইটা, আর শক্তি সেটের উপাদান সংখ্যা পাইছি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমরা লিখতে পারি 4 is equal to, এটাকে আমরা লিখতে পারি 2 টু পাওয়ার এন মানে 2 রূপে স্কোয়ার, মানে এখানে দুইটা, তাহলে এন এর পরিবর্তে পাচ্ছি কি 2।
আশা করি বুঝতে পারছে। আর এখানে একটা বিষয় যেটা এখানে তোমার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যে কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয়, তাহলে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে কি two to the power n, যেটা তোমার এখানে বারবার দেখতে পাইতেছো এই যে two to power n, two to power n, two to power n, এগুলো হচ্ছে কি সব টু টু পাওয়ার এন, মানে শক্তি সেটের উপাদান সংখ্যার সাধারণ প্রতীক, মানে সাধারণ মানে যেটা দিয়ে তোমরা সাধারণ যে রূপটা যেটার উপর বসাইলে যেটা দিয়ে তোমরা এই শক্তি সেটের উপাদানগুলো বের করতে পারবে। আর এই ক্লাসটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করবো না, কি জন্য ক্লাস বেশি বড় হয়ে গেলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আশা করি আমি যে ক্লাসগুলো যে বিস্তারিতভাবে যে আলোচনা করতেছি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তাই এরকম ভিডিওতে যদি তোমরা প্রতিনিয়ত পেতে চাও বা তোমাদের সিলেবাস কমপ্লিট করতে চাও, বা তোমার পড়াশোনাকে একদম যদি এগিয়ে নিতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখো আমার AES School, যেটা যে চ্যানেলের লোগো আমার এখানে দেওয়া আছে, যে AES School দেওয়া আছে, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটন প্রেস করে রাখো, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you, thank you for watching.